নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কলকাতা ডার্বি দিয়ে ISL শুরু, এমনই ভাবনা ফেডারেশনের। কিন্তু সেই পরিকল্পনাতেই জল ঢেলে দিচ্ছেন ক্লাবগুলো, কারণ তারা খরচ বাঁচাতে হোম নেয়, অ্যাওয়ে ম্যাচই খেলতে চাইছে ISL বেশিরভাগ ক্লাব। আর সেই কারণে চেয়েও যেন সময় মতো ISL সূচি ঘোষণা করতে পারছে না ফেডারেশন। গত সপ্তাহেই তাদের সূচি ঘোষণা করার কথা ছিল, কিন্তু নতুন সপ্তাহ পড়ে গেলেও সূচি এখনও পর্যন্ত হয়নি। শোনা যাচ্ছে ফেডারেশন এবং ক্লাব সদস্যদের নিয়ে তৈরি একটি ওয়ার্কিং গ্রুপে সূচির খসড়াতে ডার্বি নিয়ে লিগ শুরু করার পরিকল্পনা হচ্ছিল। সেখানেই বেশিরভাগ ক্লাবেদের মাঠ সমস্যা ফের অন্তরায় হয়ে দাঁড়ায়, কারণ Mohun Bagan, East Bengal, পাঞ্জাব, দিল্লি এবং গোয়া বাদ দিয়ে কোনো ক্লাবই সেভাবে হোম গ্রাউন্ডের ব্যবস্থা করতে পারছে না। বিশেষত হোম গ্রাউন্ড করার যে খরচ, সেটাও নাকি এই পরিস্থিতিতে বহন করার মতো জায়গায় তারা নেই। এমনিতেই সময়ের থেকে এত দেরিতে লিগ হচ্ছে, ক্লাবগুলো কস্ট কাটিংয়ের পথে হাঁটতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে হোম গ্রাউন্ডের খরচটাও যে অনেক তা বলার অপেক্ষা রাখে না। সেটা বাঁচাতেই North East Mumbai, Kerala Blasters সহ চেন্নাইন FC away ম্যাচই খেলতে চাইছে। সেই তালিকায় রয়েছে বাংলার আরেক প্রধান মহমেডানও। অন্যদিকে ইন্টারকাশি মাঠ পেয়েছে ঠিকই, কিন্তু তারাও খেলতে চাইছে না সেখানে। ফেডারেশনকে অ্যাওয়ে ম্যাচ খেলার কথাই জানিয়ে দেওয়া হয়েছে। এই সমস্যাতেই সূচি তৈরিতে খানিকটা সমস্যায় পড়েছে ফেডারেশন।
আনোয়ার আলী ইস্যুতে এবার ক্যাশের দ্বারস্থ হল Mohun Bagan Supergiant. সমস্ত আটঘাট ভেদে নিয়মকানুন মেনে ফেডারেশনের কাছ থেকে শেষ 2 বছরে কোনো সুবিচার না পেয়ে এর আগে এই ইস্যুতেই ফিফাকে জানিয়েছিল Mohun Bagan. সেই সময় ফিফা দ্রুত নিষ্পত্তির জন্য ফেডারেশনকে বলেছিল, কিন্তু ফেডারেশন নিষ্পত্তি করা তো দূরের কথা, অ্যাপিল কমিটি বদলে দিয়েছিল। ফলে আনোয়ার আলীর কেসের নিষ্পত্তি কবে হবে জানে না কেউ, শুধু তো Mohun Bagan নয়, আনোয়ার নিজেও। ফেডারেশনের এই গড়িমসির জন্যই ধৈর্যের বাঁধ ভেঙেছে Mohun Bagan এর, আর সেই কারণেই ক্যাশের দ্বারস্থ হয়েছে তারা। এর আগে ক্যাশে গিয়ে সুবিচার পেয়েছিল ইন্টারকাশি, ফেডারেশনের ভুল সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে। এবার Mohun Bagan ক্যাশের দ্বারস্থ হলো ফেডারেশনের গড়িমসির জন্য। দিনের পর দিন গড়িয়ে চলা আনোয়ার কেসের সুবিচার চেয়ে। আনোয়ার আলী ইস্যুতে Mohun Bagan এর ক্যাশে যাওয়া নিয়ে মুখ খুললেন সবুজ মেরুন কর্তা মানস ভট্টাচার্য। তিনি বলেন, ফেডারেশনের উপর ভরসা ও বিশ্বাস কোনোটাই রাখা যায় না, তাই নিষ্পত্তি চেয়ে ক্যাশের দ্বারস্থ হয়েছে Mohun Bagan Supergiant.
দেখো, এই ব্যাপারটা তো ফিফার কাছে যখন গিয়েছিল, ফিফা যখন এটা রেকমেন্ড করেছে AIFF কে, ওদের তখনই এটা নিয়ে একটা মীমাংসা করে নেওয়া উচিত ছিল। কিন্তু দীর্ঘ টালমাটাল বলবো আমি, মানে নিজেদের গড়িমসির জন্য এই জায়গাটা তারা, মানে আমার মনে হয় মোহনবাগানের অভিযোগটা তারা উপেক্ষা করে গেছে, উপেক্ষা করে গেছে বলেই এতদিন ধরে তারা এই কেসটাকে একটা জায়গায় রেখে দিয়েছিল। তো সেক্ষেত্রে মোহনবাগানের কোনো উপায় ছিল না। মোহনবাগান এখন ক্যাশের দ্বারস্থ হয়েছে এবং ওরা যা রায় দেবে সেটা আমাদের মেনে নিতে হবে, দুপক্ষকেই মেনে নিতে হবে। তোমার নিশ্চয়ই স্মরণে আছে, চার্চিল এবং ইন্টারকাশির ক্ষেত্রে কিন্তু একই ঘটনা ঘটেছিল। ইন্টারকাশি কিন্তু ক্যাশের দ্বারস্থ হয়েছিল AIFF এর সিদ্ধান্তের বিরুদ্ধে, এবং সেক্ষেত্রে তারাই সফল হয়েছে, চার্চিলকে কিন্তু চ্যাম্পিয়ন ঘোষণা করা আর যায়নি। তাই আমার মনে হয়, আর সত্যি কথা বলতে কি, AIFF এখন যেভাবে চলছে তাতে তাদের উপর আর ভরসা করা যায় না। যেভাবে আই লিগটাকে, ISLটাকে একটা মানে কি বলবো, একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। Football অনুরাগীরা উন্মুখ হয়েছিল এই দুটো টুর্নামেন্ট চলুক, খেলা দেখবে তারা, কিন্তু সেটার থেকে তারা বঞ্চিত হয়ে রয়েছে। কবে কিভাবে সেটেল হবে সেটা কেউই বলতে পারছে না। আনোয়ার আলী কেসও তাই হলো। মোহনবাগান অনেক অপেক্ষা করেছে এবং AIFF কে অনেক সুযোগও দিয়েছে, কিন্তু তারা এই বিষয়টি নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি। তাই বাধ্য হয়ে মোহনবাগানকে ক্যাশের দ্বারস্থ হতে হয়েছে।
মোহনবাগানের এই সিদ্ধান্ত স্বভাবতই ভালোভাবে নেয়নি East Bengal সমর্থকরা। তারা মনে করেন আসন্ন ISL-এ মোহনবাগানকে বেগ দিতে পারে একমাত্র East Bengal ই। তাই East Bengal কে কমজোর করতেই মোহনবাগানের এই উদ্যোগ। মানস ভট্টাচার্য অবশ্য বলেন, East Bengal সমর্থকদের এই ভাবনা অমূলক নয়।
এটা যেটা East Bengal সমর্থকেরা বলছে, এটা মোহনবাগানের ক্ষেত্রে হলে মোহনবাগানের সমর্থকেরা একই কথা বলতো। এটা একটা আইনগত দিক এবং একটা সম্মানের দিক। মোহনবাগান কিন্তু ISL সামনে আছে বলে বলেনি। এবারের East Bengal টিম যথেষ্ট ভালো, আমরা তো বলছি East Bengal টিম খারাপ না। আর একটা প্লেয়ার থাকলেই তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে এটাও কিন্তু বলার ব্যাপার নয়। আনোয়ারকে নিয়েও তো East Bengal খেলেছে, সুতরাং সেটা আমি কিছু বলতে চাই না এই ব্যাপারে। তবে একটা জিনিস, East Bengal সমর্থকদের যে ভাবনা সেটা কিন্তু অমূলক নয়। তারা এটা নিয়ে অবশ্যই বলতেই পারে, ISL এর সামনে তাদের একটা সেরা খেলোয়াড় যদি খেলা থেকে বঞ্চিত হয় তাদের মনে কষ্ট হবে। এটা তাদের মানে খুব, আমি বলবো ওদের ক্ষেত্রে যুক্তিযুক্ত। এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। এটা সমর্থকেরা চায় তাদের প্রিয় দল একেবারে পূর্ণ শক্তি নিয়ে ISL খেলুক এবং তারা ভালো ফল করুক। সেক্ষেত্রে আনোয়ার যদি না থাকে তাদের কিছুটা অসুবিধা হবেই। তবে আমি মনে করি এবারের যে East Bengal দল তাতে খুব একটা বেশি হেরফের হবে না। East Bengal যথেষ্ট শক্তিশালী, কে আছে কে নেই এটা নিয়ে ভাবলে আর চলবে না।
আনোয়ার আলী কেস নিয়ে Mohun Bagan এবার দ্বারস্থ হলো ক্যাসের। তাই নিয়েই দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজ তুলোধনা করলেন Mohun Bagan সুপার জায়ান্টসের সিইও বিনয় চোপড়াকে। এই ইস্যু যে ক্যাসের টিকবে না তা নিয়ে আত্মবিশ্বাসী তিনি।
हाँ, बट तो वही बात हुआ है कि वो जब कैश में गया है तो उसको कैश यही बोलेगा। देखो, अगर डिसीजन होता ना, डिसीजन के against they can go to CAS और हायर कोर्ट, ठीक है।
হুম।
Suppose I give you an example, जैसे अगर सपोज हाई कोर्ट में अभी केस चल रहा है और उस पर तारीख पे तारीख लग रही है, तो आप सुप्रीम कोर्ट नहीं जा सकते हो कि तारीख पे तारीख लग रही है।
হুম।
डिले पे नहीं होता। अगर डिले पे अगर हायर कोर्ट जा सकते हैं हम, तो हाई कोर्ट में 50-50 30-30 साल के केस नहीं चल रहे होते सारी जगह,
হুম।
ठीक है। So that is the first thing that I don't think CAS will entertain.
hmm.
If CAS entertains, they will only entertain on the subject of the current decision of the appeals, which is कि कौन सा काउंटर क्लेम यूज होना चाहिए,
अच्छा।
ठीक है।
अच्छा।
तो इसी पे वो अपील कर सकते हैं। और ये पूरे केस पे जो जाएंगे भी, केस पे नहीं जा सकते, सिर्फ या तो इसी डिसीजन पे जा सकते हैं जो इनकी अपील्स वाली की है। अगर एक गलती से दूसरे वाले पे चले गए कि ये केस के मेरिट पे, तो वो वहां डिसमिस हो जाएगी।
হুম। लेकिन
So there is nothing to worry about because CAS में भी हमारा, see, according to football law in our case we are very very strong, so there is nothing to worry about. वो तो हम भी बोल रहा था कि अगर नहीं हुआ तो हम भी चले जाएगा कैस में। मैंने नहीं बोला था आपको पिछली बारी।
Mohun Bagan Supergiant ম্যানেজমেন্ট তাবড় তাবড় উকিলদের পরামর্শে নাকি ক্যাসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তা শুনে কটাক্ষ করে রঞ্জিত বাজাজ জানান, এতদিন কি তাহলে সাধারণ উকিলদের নিয়ে কাজ করছিল Mohun Bagan?
ये बताओ कि इनका जो पहले यहाँ पे लॉयर था, यहाँ पे छोटा छोटा रखा हुआ था कि यहाँ पे बड़ा रखा था? हाँ, तो यहाँ पे क्या हुआ लॉयर को, इनके बड़ा बड़ा जो लॉयर इन्होंने रखा था, क्या हुआ इनके बड़ा बड़ा लॉयर को यहाँ पे? जो यहाँ पे बड़ा बड़ा लॉयर को हुआ, वहाँ पे भी वही बड़ा बड़ा लॉयर को वही होएगा।
হুম।
Mohun Bagan কে ISL এর আগে ডিস্টার্ব করতে চাইছে East Bengal কে? সমর্থকদের উদ্দেশ্যে এই নিয়ে বার্তা দিলেন দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজ।
देखो, Mohun Bagan तो पहले से ही, देखो Mohun Bagan एक्चुअली Mohun Bagan क्लब कुछ नहीं चाहता, because Mohun Bagan club है, चाहता है या नहीं चाहता है, डिस्टर्ब करना चाहता है नहीं चाहता, वो एक ही बंदा है, वो विनय चोपड़ा जो उनका CEO है, ठीक है।
হুম। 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 হুম।
तो Mohun Bagan नहीं कर रहा, वो कर रहा है। जो लीगल एडवाइस या लीगल ऑर्डर देते हैं तो वो देता है। अगर वो बात जरूर सच होती, अगर ये शुरू शुरू में हुआ होता तो शुरू शुरू में तो बेचारे को हुआ होगा, बट इन्होंने इतना लंबा खींच लिया है इतना लंबा खींच लिया तो it's become everyday part of life भाई। उनको बस एक ही चीज कहना चाहता हूँ कि they should keep supporting Anwar and keep supporting East Bengal and be very very happy and relaxed. Nothing will happen. Anwar will play for East Bengal and he will play for East Bengal without any break or any sanction. Simple.
কিছু বিদায় চুপচাপ আসে, কিন্তু তার শব্দ অনেক দূর পর্যন্ত শোনা যায়। সদ্য গোয়া ছেড়েছেন ইকের গুরুচেনা, তবু ভুলতে পারেননি তার খুদে বন্ধু অশ্বিনকে। তাই সোশ্যাল মিডিয়ায় অশ্বিনকে উদ্দেশ্য করে লিখলেন এক খোলা চিঠি। My little Ashwin. শুধু Football নয়, প্রতিদিনের ছোট ছোট মুহূর্তে গড়ে উঠেছিল তাদের সম্পর্ক। পাসের অনুশীলন, কল্পনার ফুট টেনিস, অঙ্ক আর ভূগোলের পাঠ, আর অগণিত হাসির গল্পে। পোস্টে ইকের লিখেছেন, দেশ, ধর্ম, জাতির সীমা পেরিয়ে মানবিকতাই জীবনের আসল শিক্ষা, যা তিনি শিখেছেন অশ্বিনের কাছ থেকেই। পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে বড় হয়ে ওঠা এক ছেলের গল্প, যার হৃদয় গোটা মহাবিশ্বের মতো বড়। এই বিচ্ছেদ হার নয়, স্মৃতির সঞ্চয়। আমরা আলাদা হচ্ছি তাই কাঁদছি, কিন্তু তোমার জীবনের অংশ হয়ে আমি থাকবই। এই কথায় লুকিয়ে রয়েছে দূরে গিয়েও পাশে থাকার প্রতিশ্রুতি। গোয়ার এক গ্রাউন্ড স্টাফের ছেলে অশ্বিনের সঙ্গে সেখানেই পরিচয় হয় ইকেরের। Football শেখানো থেকে পড়াশোনায় হাতে খড়ি, সবেতেই পাশে ছিল তিনি। ফুটবলের বাইরেও যে খেলাটার নাম মানুষ হওয়া, সেই ম্যাচে অশ্বিন যে আগেই জিতে গিয়েছে, এই আবেগঘন পোস্ট যেন তারই স্বীকৃতি। যুবভারতী কাণ্ডে গ্রেপ্তারের 38 দিনের মাথায় বড় স্বস্তি পেলেন শতদ্রু দত্ত। 5,000 টাকার দুটি অ্যাসিওরেন্স বন্ডে তাকে অন্তর্বর্তী জামিন দিল বিধাননগর মহকুমা আদালত। তবে এই জামিনের সঙ্গে একাধিক কড়া শর্ত বেঁধে দিয়েছে আদালত। সমস্ত নথি জমা রাখতে হবে এবং জামিনকালীন কলকাতার বাইরে যেতে পারবেন না লিওনেল মেসির ভারত সফরের প্রধান আয়োজক। গত 13 ডিসেম্বর মেসির কলকাতা সফর ঘিরে যুবভারতী স্টেডিয়ামে ব্যাপক উত্তেজনা ছড়ায়। টিকিট কেটে এসেও দর্শকরা মেসিকে দেখতে না পেয়ে বিক্ষোভ ও ভাঙচুর চালান। সেই ঘটনার তদন্তে শহর ছাড়ার মুখে বিমানবন্দর থেকে গ্রেফতার হন শতদ্রু। তার বিরুদ্ধে একাধিক অভিযোগও উঠেছিল। আসামে পৌঁছেই প্র্যাকটিসে নেমে পড়ল সঞ্জয় সেনের ছেলেরা। প্র্যাকটিস শেষে আসন্ন সন্তোষ ট্রফির জন্য বাংলা দলের অধিনায়কের আর্মব্যান্ড তুলে দেওয়া হয় আগের বছরের নায়ক রবি হাসদার হাতে। সেই অভিজ্ঞতার কথাই জানান রবি হাসদা। উল্লেখ্য, আইএফএর তরফ থেকে জানানো হয়েছে, সন্তোষ ট্রফির সমস্ত ম্যাচ 1টা বেজে 30 মিনিটের পরিবর্তে শুরু হবে দুপুর 2টো দিয়ে।
এটা আমার জন্য ক্যাপ্টেনশিপ করেছে স্যার, এটা ভেবে চিন্তেই করেছে, আর আমারও ভালো লাগছে। আর টিমের জন্য যতটা আমি মাঠের মধ্যে লিডারশিপ যেটা হয় ওটা আমি পালন করব। হ্যাঁ, ক্যাপ্টেন হয়ে এটাই বলবো, তো এখানে সন্তোষ ট্রফি যে সিনিয়র লেভেলের টুর্নামেন্ট, তো এখানে সিনিয়র জুনিয়র বলে কিছু নেই, যে মাঠে খেলবে তাকে একটু 100% দেবে, এটাই চাই। এটা আমাদের ফার্স্ট ম্যাচ যেটা নাগাল্যান্ডের সাথে, তো আমাদেরকে সাপোর্ট করুন, এটাই বলবো।
সোমবার আরএফডিএল এ দাপটের সঙ্গে জয়ের রথ ছুটিয়ে দিল Mohun Bagan. ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে একতরফা ম্যাচে 6-0 গোলে জিতে নিল সবুজ মেরুন শিবির। প্রথমার্ধেই 2 গোলে এগিয়ে যায় Mohun Bagan. বিরতির পর ম্যাচের রাশ পুরোপুরি নিজেদের হাতে নেয় তারা। দ্বিতীয়ার্ধে আরও 4টি গোল করে প্রতিপক্ষকে কার্যত কোণঠাসা করে দেয় Mohun Bagan. এই ম্যাচে Mohun Bagan এর হয়ে গোলের খাতা খোলেন টংসিন, পুনিত, লিওয়ান, পাসাং, আদিত্য এবং রোহিত। সব মিলিয়ে শক্তি আর গভীরতার স্পষ্ট ছাপ রেখে বড় জয় তুলে নিল Mohun Bagan. সোমবার আরএফডিএল এর আরেকটি ম্যাচে মুখোমুখি হয় East Bengal এবং ডায়মন্ড হারবার এফসি। এই ম্যাচে 1-0 গোলে জয় তুলে নেয় East Bengal. গোলশূন্য প্রথম অর্ধ ড্র থাকার পর দ্বিতীয় অর্ধে 59 মিনিটে East Bengal এর গুইতের করা একমাত্র গোলে জয় তুলে নেয় East Bengal. হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরেও হার আশায় উত্তপ্ত হয় কল্যাণী স্টেডিয়াম। পরে মাঠে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। অপরাজিত মরক্কোকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য আফ্রিকা কাপ অব নেশনস জিতে নিল সাদিও মানের সেনেগাল। নাটক, বিতর্ক আর উত্তেজনায় ঠাসা ফাইনালে অতিরিক্ত সময়ে 1-0 গোলে জয় পেল সেনেগাল। ম্যাচের শেষ দিকে বিতর্কিত পেনাল্টি পায় মরক্কো। সেই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে সেনেগালের কোচ ও ফুটবলাররা মাঠ ছাড়ার সিদ্ধান্ত নিলেও সাদিও মানের অনুরোধে তারা মাঠে ফেরেন। এরপরেই সেনেগালের গোলরক্ষক মেন্ডি ব্রাহিম ডিয়াজের পানেঙ্কা শট আটকে দেন। নির্ধারিত 90 মিনিট গোলশূন্য থাকায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়। 94 মিনিটে পেপে গুইয়ের একমাত্র গোলে স্বপ্নভঙ্গ হয় মরক্কোর। ইতিহাস গড়ে সেনেগাল। টুর্নামেন্টে সর্বাধিক গোল করে গোল্ডেন বুট জেতেন ব্রাহিম ডিয়াজ। প্রতিযোগিতার সেরা ফুটবলার সাদিও মানে, সেরা গোলরক্ষক বোনো। পরাজয়ের পর দিয়াজকে সান্ত্বনা দেন ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। সেনেগালের ঐতিহাসিক জয় সোমবার দেশজুড়ে বেতনসহ ছুটির ঘোষণা করেছেন প্রেসিডেন্ট বাসিরু দিওমায়ে ফায়ে। সোমবার লা লিগায় হারের মুখ দেখতে হলো বার্সেলোনাকে। রিয়েল সোসিয়েদাদের বিরুদ্ধে 2-1 গোলে পরাজয়ের সঙ্গে সঙ্গেই থেমে গেল বার্সার টানা 11 ম্যাচ জয়ের ধারা। ম্যাচের 32 মিনিটে মাইকেল ওয়ারজাবালের গোলে এগিয়ে যায় রিয়াল সোসিয়েদাদ। প্রথমার্ধেই লামিন ইয়ামালের একটি গোল 1 মিলিমিটারের ব্যবধানে বাতিল হয়ে যায়, যা নিয়ে হতাশা বাড়ে বার্সা শিবিরে। দ্বিতীয়ার্ধে 70 মিনিটে মার্কাস র্যাশফোর্ডের গোলে সমতায় ফেরে বার্সেলোনা, কিন্তু আনন্দ স্থায়ী হয় মাত্র 1 মিনিট। 71 মিনিটে গঞ্জালো গুয়েদেস গোল করে ফের এগিয়ে দেয় সোসিয়াদাদকে। 88 মিনিটে কার্লোস সলের লাল কার্ডে 10 জনে নেমে আসে রিয়াল সোসিয়েদাদ। তবু শেষ মুহূর্তে ম্যাচে ফেরার সুযোগ কাজে লাগাতে পারেনি বার্সেলোনা। ম্যাচ শেষে হতাশ কোচ হান্সি ফ্লিক বলেন, আমি খুবই হতাশ। ফলাফল মাঠের খেলাকে প্রতিফলিত করে না। আমরা অনেকটাই ভালো দল ছিলাম, তবু ফলাফলের খাতায় হারই লিখে রাখতে হলো কাতালানদের।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বিরাট কোহলির দুর্দান্ত শতরানও শেষ পর্যন্ত কাজে এলো না ভারতের। তৃতীয় ও শেষ একদিনের ম্যাচে ভারতকে 41 রানে হারিয়ে 2-1 ব্যবধানে সিরিজ জিতে নিল কিউইরা। প্রথমবারের মতো ভারতের মাটিতে ওয়ানডে দ্বিপাক্ষিক সিরিজে জয় পেল নিউজিল্যান্ড। পাশাপাশি 2019 সালে মার্চ থেকে চলা ভারতের অপরাজিত 50 ওভারের সিরিজ জয়ের ধারাও ভেঙে গেল। এই প্রথম ভারতের মাটিতে ওডিআই সিরিজে ভারতকে হারিয়ে জয় পেল নিউজিল্যান্ড। তবে কেন এই হার? নেপথ্যে উঠে আসছে বেশ কয়েকটি কারণ। পাওয়ার প্লেতে রোহিত শর্মার ব্যর্থতা। ওপেন করতে নেমে শুরু থেকেই চালিয়ে খেলার জন্য পরিচিত রোহিত শর্মা, কিন্তু এই সিরিজে চেনা ছন্দে দেখা যায়নি তাকে। 3 ম্যাচে করেছেন মাত্র 61 রান। রবীন্দ্র জাডেজার অফ ফর্ম। এই সিরিজে তার ব্যাটে বলে ব্যর্থতা ভারতের হারের অন্যতম কারণ। বল হাতে মিডল ওভার্সে উইকেট পাননি তিনি, কমাতে পারেনি নিউজিল্যান্ডের রানের গতিও। শ্রেয়াস আইয়ার, কেএল রাহুলরা বড় রান পেলেও ধারাবাহিকতা দেখাতে পারেননি। বিনা উইকেটে 28 রান থেকে 71 রানে 4 উইকেটে হারিয়ে বসে ভারত। নীতিশ চেষ্টা করলেও বাকিদের থেকে সহায়তা পাননি। পাশাপাশি উঠে আসছে কুলদীপ যাদবের ব্যর্থতার কথা। 3 ম্যাচে প্রায় 61 রান, গড়ে মাত্র 3টি উইকেট পেয়েছেন এই স্পিনার। ইকোনমি রেট ছিল 7.28। এবার গৌতম গম্ভীরকে নিয়ে শুরু হয়েছে জল্পনা, কারণ গৌতম গম্ভীরের তত্ত্বাবধানে নিজেদের ঘরের মাঠে এই প্রথম কিউইদের কাছে ওডিআই সিরিজ হারল ভারত। জুলাইয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ দিয়েই 2027-এর বিশ্বকাপের প্রস্তুতি শুরু করবে ভারত। বিশ্বকাপটি হবে ইংল্যান্ডে, তাই ভারতীয় সমর্থকরা আবারও এক শক্তিশালী প্রত্যাবর্তনের আশা রাখবেন। 2024-এর জুলাই মাসে ভারতের হেড কোচ হন গৌতম গম্ভীর। তারপর থেকে এখনও পর্যন্ত ভারত 5টি দ্বিপাক্ষিক ওডিআই সিরিজ খেলেছে, যার মধ্যে মাত্র 2টিতে জয় পেয়েছে আর 3টিতে হেরেছে, যা 2027-এর বিশ্বকাপের আগে এটা দলের জন্য বড় চিন্তার বিষয়।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সোমবার জেসপার ডি জংকে 7-5, 6-2, 7-6 ব্যবধানে হারিয়ে জয় দিয়ে অস্ট্রেলিয়ান ওপেনের অভিযান শুরু করলেন দানিল মেদভেদেভ। এর আগে তিনবার অস্ট্রেলিয়ান ওপেন ফাইনালিস্ট হয়েছিলেন দানিল। এবারও জয় দিয়ে শুরু করলেন 2026-এর অস্ট্রেলিয়ান ওপেন। সময়কে যেন পিছিয়ে দিলেন মারিন চিলিচ। অস্ট্রেলিয়ান ওপেনের প্রথম রাউন্ডে জার্মানির ড্যানিয়েল আল্টামায়ারকে 6-0, 6-0, 7-6 ব্যবধানে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে পৌঁছলেন প্রাক্তন ফাইনালিস্ট। টানা 12 গেম জিতে ট্রিপল বাগেলের সম্ভাবনাও তৈরি করেছিলেন 37 বছরের এই তারকা। এদিন দ্বিতীয় রাউন্ডে উঠেছেন স্ট্যান ওয়ারিঙ্কাও। এক সেট পিছিয়ে পড়েও সার্ব লাসলো জেরেকে হারালেন 2014 সালের অস্ট্রেলিয়ান ওপেন জয়ী সুইস তারকা।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমার মনে হয় না আমরা খারাপ ব্যাটিং করেছি। আসল সমস্যা ছিল আমরা যথেষ্ট সময় ধরে ব্যাট করতে পারিনি। বড় রান তাড়া করার ম্যাচে শুধু ভালো শুরু করলেই হবে না, সেই শুরুটা বড় ইনিংসে রূপান্তর করা অত্যন্ত জরুরি। ব্যাটসম্যানরা শুরুটা ভালো করছে, কিন্তু সেটাকে 100, 120 বা 130 রানে নিয়ে যেতে পারছে না। অন্তত দুজন ব্যাটসম্যানকে অনেকক্ষণ ক্রিজে থাকতে হয়। ওখানেই নিউজিল্যান্ড আর আমাদের মধ্যে পার্থক্য করে দিয়েছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।